বন্ধুরা, গ্রীষ্মকাল এবং মার্চ মাস কিন্তু আমাদের জবা গাছের গ্রোথকে ভীষণভাবে ভালো করার সময় এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি ও ফুল আনার সময়। কিন্তু আমাদের জবা গাছের মধ্যে এই সময় মূলত যে তিনটি সমস্যাকে নিয়ে আমরা সকলেই জর্জরিত হয়ে পড়েছি, তার মধ্যে প্রথমটা হলো আমরা এই সময় যে সমস্ত জবা গাছকে প্রুন করেছি, যে সমস্ত জবা গাছের রুটকে কাটাই ছাঁটাই করেছি, সেই সমস্ত জবা গাছের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে সঠিকভাবে কিন্তু ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে না। এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো এই সময় আমরা লক্ষ্য করতে পারছি ক্রমাগত আমাদের গাছের মধ্যে এই পাতা এবং কুঁড়ি কিন্তু এই সময় হলুদ হয়ে ঝরে পড়তে আরম্ভ করছে। শুধুমাত্র বন্ধুরা গাছের পাতা এবং কুঁড়ি হলুদ হওয়া নয়, এর সাথে সাথে যেটা হচ্ছে আমাদের কিছু কিছু জবা গাছ সঠিকভাবে তো বৃদ্ধি হচ্ছে, কিন্তু গাছের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত কুঁড়ি আসতে চাইছে না। তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছটা কিন্তু স্বাভাবিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে, কিন্তু তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে গাছের মধ্যে কিন্তু একটাও কুঁড়ি এবং ফুল কিন্তু এখনো পর্যন্ত আসতে শুরু করেনি। জবা গাছের থেমে যাওয়া গ্রোথকে আবার যদি তোমরা এই সময় পুনরায় শুরু করতে চাও এবং তোমরা যদি চাও তোমাদের জবা গাছের মধ্যে এই রকম আগামী দিনে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং তার সঙ্গে সঙ্গে এই কুঁড়ি ঝরে পড়া এবং পাতা হলুদ হয়ে যাওয়া বন্ধ হবে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওতে যে ট্রিক্সগুলোকে আমি তোমাদের বলবো সেই ট্রিক্সগুলোকে কিন্তু তোমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। যে ট্রিক্সের প্রয়োগে তোমাদের জবা গাছের মধ্যে যেমন এই ধরনের কচি কচি ডালপালা এবং পাতা মাত্র সাত দিনের ভেতর বৃদ্ধি হতে শুরু হবে, তেমন কিন্তু তোমাদের জবা গাছের পাতার মধ্যে এই রকম উজ্জ্বল ভাবকে তোমরা কিন্তু আনতে পারবে। এবং তার পাশাপাশি আজ আমি এই ভিডিওতে এমন কিছু ঘরোয়া খাবারকে তৈরি করে জবা গাছের মধ্যে প্রয়োগ করে দেখাবো, যে খাবারগুলির প্রয়োগে তোমাদের জবা গাছের মধ্যে যেমন এই রকম প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, তেমন একটাও কুঁড়ি এবং পাতা গাছ থেকে কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে না। প্রত্যেকটা কিন্তু কুঁড়ি থেকে তোমরা কিন্তু ফুলকে পেতে পারবে। তো কোন ধরনের পরিচর্যাগুলিকে নিয়ে আমি কথা বলবো, আজ কোন ধরনের খাবারগুলিকে তোমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করে দেখাবো সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। এবং যারা তোমরা নতুন এই চ্যানেলের ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে নেবে। বন্ধুরা, আমাদের জবা গাছ একটি গ্রীষ্মকালীন গাছ হলেও এই গ্রীষ্মকালেই আমাদের জবা গাছের মধ্যে কিন্তু নানান ধরনের সমস্যাকে আমরা লক্ষ্য করতে পারি।
আমাদের গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হতে চায় না, গাছের মধ্যে পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়তে থাকে এবং গাছের মধ্যে দেখা যায় ফুল আসতে চায় না। তাই আমাদের শুরুতেই মাথায় রাখতে হবে এই গ্রীষ্মের শুরু থেকে গ্রীষ্মের শেষ পর্যন্ত সময় আমাদের প্রত্যেকটা দেশি থেকে হাইব্রিড জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে আমাদের প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা জবা গাছকে দ্রুত কিন্তু ঝাঁকড়া করে তুলতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে পারবো। তাই আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথকে আনার জন্য কি খাবারকে এই সময় প্রয়োগ করতে হবে সেটা বলার আগে আমি তিনটে টিপসকে কিন্তু তোমাদের বলবো, যা খাবার প্রয়োগ করার আগে তোমাদের কিন্তু গাছের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তারপরেই তোমরা গিয়ে খাবার প্রয়োগ করলে সঠিক বেনিফিট কিন্তু লক্ষ্য করতে পারবে। এবং সেই তিনটি টিপসের মধ্যে প্রথম টিপস হলো আমাদের জবা গাছগুলোকে সঠিকভাবে রোদে রাখা। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের জবা গাছ একটি গ্রীষ্মকালীন গাছ হলেও এবং আমাদের জবা গাছ রোদকে ভীষণভাবে পছন্দ করলেও অতিরিক্ত তাপমাত্রাকে আমাদের কোনো জবা গাছই কিন্তু সহ্য করতে পারে না। তো এক্ষেত্রে আমাদের এই সময় যেটা করতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা জবা গাছকে সঠিকভাবে কিন্তু রোদ দিতে হবে। মানে আমরা যেটা করব, আমাদের ছাদ বাগানের এমন স্থানের মধ্যে আমরা আমাদের জবা গাছগুলোকে রাখবো যে স্থানটার মধ্যে সকাল থেকে দুপুর বারোটা অবধি রোদ পাবে এবং তারপরে সেই জায়গাটা একটু ছাওয়া পড়ে যাবে। তো এই রকম স্থানে যদি আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছকে এই সময় রাখতে পারি তাহলে কিন্তু উত্তাপ বাড়ার সাথে সাথেই আমাদের গাছগুলোকে আমরা কিন্তু সঠিকভাবে ঝাঁকড়া করে তুলতে পারবো এবং গাছের পাতার মধ্যে একটা জৌলস ভাব কিন্তু সবসময় বজায় থাকবে। শুধুমাত্র বন্ধুরা আমাদের জবা গাছগুলোকে রোদে রাখলেই হবে না, এই রোদে রাখার সাথে সাথে যে দু নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটিকে আমাদের কিন্তু এইভাবে ময়েশ্চার রাখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার জবা গাছের মাটির মধ্যে একটা ময়েশ্চার ভাবকে কিন্তু বজায় রেখেছি। আমার শুধুমাত্র একটা জবা গাছ নয়, আমার ছাদ বাগানে য কটা জবা গাছ আছে প্রত্যেকটা জবা গাছের মাটিকে কিন্তু আমি ময়েশ্চার রেখেছি। কারণ বন্ধুরা এই সময় আমাদের জবা গাছের মাটি যদি শুকিয়ে পড়তে আরম্ভ করে সেক্ষেত্রে গাছের গ্রোথ থমকে যাবে, গাছের পাতা হলুদ হতে কিন্তু আরম্ভ হয়ে যাবে। তো আমরা যেটা করব, গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য আমরা কিন্তু সকালে একবার এবং বিকালে একবার ভোরে কিন্তু জবা গাছের মাটির মধ্যে জলকে প্রয়োগ করব। এই সময় আমাদের জবা গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য জবা গাছের পাতার মধ্যে একটা উজ্জ্বল ভাবকে সবসময় বজায় রাখার জন্য, জবা গাছের পাতা ও কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ার হাত থেকে বাঁচানোর জন্য আমরা এরপর যে তিন নম্বর কাজটাকে করব, আমরা কিন্তু সকালে এবং বিকালে মানে দিনে দুবার ঠান্ডা জলে স্প্রে কিন্তু গাছের পাতার মধ্যে করব। মানে সকালে রোদের তীব্রতা আসার আগে এবং বিকালে সূর্য অস্ত চলে যাওয়ার পর আমরা কিন্তু ঠান্ডা জল দিয়ে আমরা স্প্রেয়ার মেশিনে করে গাছগুলোকে কিন্তু পুরোপুরিভাবে স্নান করিয়ে দেবো। শুধুমাত্র বন্ধুরা স্নান করানো নয়, এই সমস্যাগুলো থেকে আমরা তখনই মুক্তি পাবো যখন আমরা প্রত্যেক সাত দিন অন্তর অন্তর এক লিটার জলের মধ্যে তিন গ্রাম বোরন এবং তার সঙ্গে সঙ্গে হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে গুলে আমরা গাছের মধ্যে এইভাবে স্প্রে করতে পারবো। তো বন্ধুরা, আমরা যদি ম্যাগনেসিয়াম সালফেট এবং বোরনকে এই সময় প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করতে থাকি মাত্র সাত দিন অন্তর অন্তর, তাহলে গাছের পাতার মধ্যে একটা উজ্জ্বল ভাব বজায় থাকবে, গাছের পাতা ও কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়া বন্ধ হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত গাছ সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত জবা গাছের মধ্যেও আমরা নতুন গ্রোথকে কিন্তু আনতে পারবো। তো এই তিনটি কাজকে করার পরে গিয়ে যদি আমরা আমাদের জবা গাছের মাটির মধ্যে খাবারকে প্রয়োগ করি, তবেই কিন্তু আমরা বেনিফিটকে লক্ষ্য করতে পারবো। গাছের এই যে ছোট ছোট ডালপালাগুলো দ্রুত হারে বৃদ্ধি হবে এবং খুব অল্প দিনের মধ্যেই আমাদের গাছগুলো কিন্তু ঝাঁকড়া এবং বুশি হয়ে উঠবে। তাই এই সময় আমাদের গাছের গ্রোথকে স্বাভাবিক করে তোলার জন্য যে খাবারটাকে গাছের মধ্যে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে নাইট্রোজেন এবং ফসফরাসযুক্ত খাবার। তাই এই সময় আমাদের জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ করার আগে যে কাজটাকে করতে হবে, আমাদের কিন্তু গাছের মাটিটাকে খাবার প্রয়োগ করার আগে আমাদের কিন্তু হালকা করে একটু খুশে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছের মাটিটাকে কিন্তু খুশে নিচ্ছি এবং এই মাটি খোসা হয়ে গেলে প্রথম যে খাবারটাকে আমরা আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব সেটা হলো বন্ধুরা চা পাতা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক চামচ ফ্রেশ চা পাতাকে নিয়ে নিয়েছি। তো তোমরা যদি এখানে ফ্রেশ চা পাতা ব্যবহার করতে চাও তাহলে দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য তোমরা এক চামচ ফ্রেশ চা পাতা নিয়ে নেবে এবং প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর মোট দুবার এক চামচ চা পাতাকে কিন্তু তোমাদের জবা গাছের মাটির মধ্যে প্রথম ছড়িয়ে দেবে। কিন্তু যদি তোমরা ইউজ করা চা পাতা ব্যবহার করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা প্রত্যেক দশ দিন অন্তর অন্তর দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য দু চামচ করে চা পাতা নিয়ে গাছের মাটির মধ্যে ছড়িয়ে দেবে। তো এখানে আমি যেটা করেছি, আমি কিন্তু ফ্রেশ চা পাতাকে এক চামচ নিয়ে আমি কিন্তু জবা গাছের মাটির মধ্যে প্রথম ছড়িয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
এই চা পাতা কিন্তু আমাদের গাছের মাটির মধ্যে নাইট্রোজেন অনুখাদ্যের যোগান দেওয়ার পাশাপাশি আমাদের গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক রাখতে সাহায্য করবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র চা পাতা দিলেই হবে না, চা পাতার সাথে সাথে আমরা যে নাইট্রোজেন এবং ফসফরাসযুক্ত খাবারটাকে প্রয়োগ করব সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো, এটা আর কিছুই নয়, এটা হলো সরিষার খোলের তরল সার। তো এক্ষেত্রে তোমরা অনেকেই বলতে পারো এই গরমে কি আমরা সরিষার খোলকে ব্যবহার করতে পারবো? তো বন্ধুরা হ্যাঁ, সঠিক পদ্ধতিতে যদি আমরা সরিষার খোলকে ব্যবহার করতে পারি তাহলে সারা বছরই কিন্তু একটা আদর্শ খাবার হিসেবে আমরা গাছের মধ্যে এটাকে প্রোভাইড করতে পারবো। তো কিভাবে এই সরিষার খোলকে এই সময় তৈরি করে আমরা আমাদের গাছের মধ্যে প্রয়োগ করব? বন্ধুরা, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি কিন্তু সরিষার খোল পচা জলকে কিন্তু তৈরি করে রেখেছি। এক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, এক লিটার জলের জন্য এক চামচ সরিষার গুঁড়ো খোলকে প্রয়োগ করে চব্বিশ ঘন্টা কিন্তু তোমাদের ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে এবং তারপরেই আমরা কিন্তু এই তরল লিকুইড সারটা কিন্তু তৈরি করে ফেলবো এবং এই পাতলা তরল লিকুইড সারটার সাথে আমরা কিন্তু আরো এক লিটার জল মেশাবো। মিশিয়ে কিন্তু আমরা এই এক লিটার খোল পচা তরল সারটাকে দু লিটার একটি তরল সারে পরিণত করব এবং আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে আমরা কিন্তু আড়াইশো এম এল করে এই লিকুইড তরল সারটাকে কিন্তু প্রয়োগ করে দেবো। কিন্তু এই সারটাকে প্রয়োগ করার আগে তোমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো, এই সারটাকে যেদিন তোমরা প্রয়োগ করবে তার আগের দিন কিন্তু গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করে গাছের মাটিকে কিন্তু ময়েশ্চার করে রাখবে। শুকনো খটখটে মাটিতে এই সারটাকে কিন্তু এই সময় ব্যবহার করা চলবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছের মাটির মধ্যে এই সারটাকে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। তো তোমাদেরও নিয়ম অনুযায়ী এই সারটাকে কিন্তু প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে। মানে যেদিন আমরা আমাদের গাছের মধ্যে চা পাতা ব্যবহার করব সেই দিনেই কিন্তু আমরা এই সারটাকেও একই সাথে ব্যবহার করে দেবো। কিন্তু বন্ধুরা, অলরেডি আমাদের যে সমস্ত গাছ বৃদ্ধি বিকাশ হয়ে গেছে এবং যে সমস্ত গাছের মধ্যে বৃদ্ধি বিকাশ হওয়া সত্ত্বেও ফুল আসতে চাইছে না, সেই সমস্ত গাছের মধ্যে এবার কোন খাবারকে আমাদের প্রয়োগ করতে হবে, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। আমরা সকলেই জানি আমাদের জবা গাছের মধ্যে ফুল আনার জন্য যে জিনিসটার প্রয়োজন সেটা হচ্ছে পটাশ। কিন্তু এই প্রবল গরমে আমরা রাসায়নিক পটাশকে না প্রয়োগ করে আমরা যদি এই ঘরোয়া পটাশকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছের পাতা এবং কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া যেমন বন্ধ হবে, তেমন তার সঙ্গে সঙ্গে আমাদের গাছগুলোকেও কিন্তু আমরা সব সময়ের জন্য তরতাজা রাখতে পারবো। তো বন্ধুরা, এই জিনিসটা আর কিছুই নয়, এটা হলো আমাদের রসুনের খোসা ভেজানো জল।
যার মধ্যে প্রচুর পরিমাণে যেমন পটাশিয়াম আছে তেমন আয়রন, ম্যাগনেসিয়াম এবং প্রচুর পরিমাণে আছে সালফার। তো এই রসুনের খোসা দ্বারা সুন্দর একটি ঘরোয়া পটাশযুক্ত খাবারকে তৈরি করতে হতে গেলে শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের বাড়ি থেকে কিছুটা রসুনের খোসাকে কিন্তু সংগ্রহ করে নিতে হবে এবং কিছুটা রসুনের খোসাকে আমরা সংগ্রহ করে নিয়ে আমরা যদি আড়াইশো এম এল জলের মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে বাড়ির মধ্যেই পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং তার সঙ্গে সঙ্গে সালফারযুক্ত একটা খাবারকে কিন্তু তৈরি করতে পারবো। তো আমাদের এই রসুনের খোসা ভেজানো তরল সারকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হতে গেলে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই রসুনের খোসাগুলোকে আমাদের কিন্তু একটু ছেঁকে নিতে হবে। তো এইভাবে রসুনের খোসাগুলোকে জল থেকে ছেঁকে নেওয়ার পর যেটা তোমাদের করতে হবে, এই আড়াইশো এম এল রসুনের খোসা ভেজানো তরল সারের সঙ্গে আমাদের কিন্তু আড়াইশো এম এল প্লেন জলকে মিশিয়ে এটা কিন্তু পাঁচশো এম এল একটা দ্রবণ তৈরি করতে হবে। এবং এই দ্রবণের সঙ্গে আমাদের যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো এটা হলো ফিটকিরি, যাকে আমরা পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট নামে চিনি। তো এই ফিটকিরির বদলে কিন্তু তোমরা কফিকেও ব্যবহার করতে পারো। যদি তোমরা কফি ব্যবহার করো সেক্ষেত্রে তোমরা পাঁচশো এম এল জলের জন্য হাফ চামচ ব্যবহার করবে। যদি তোমরা ফিটকিরিকে ব্যবহার করো সেক্ষেত্রে পাঁচশো এম এল জলের জন্য তোমরা দু গ্রামকে ব্যবহার করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি দু গ্রাম ফিটকিরিকে নিয়ে আমি কিন্তু এই দ্রবণটার মধ্যে সুন্দরভাবে গুলে দিলাম এবং এই যে দ্রবণটা তৈরি হলো এটা কিন্তু আমাদের পুরোপুরি একটা পটাশযুক্ত খাবার কিন্তু তৈরি হয়ে গেল। শুধু তাই নয়, এই খাবারটা গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলবে, গাছের কুঁড়ি ঝরে পড়া এবং পাতা হলুদ হয়ে যাওয়া কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। তো এই খাবারটাকে এবার আমাদের প্রয়োগ করতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর বিকালবেলায় নাহলে খুব সকালবেলায় এই তরল লিকুইড যে সারটা তোমরা দেখছো, এই তরল লিকুইড সারটাকে আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে এক থেকে দেড়শো এম এল করে কিন্তু আমাদের প্রয়োগ করে দিতে হবে। তাহলেই আমরা আমাদের গাছের মধ্যে যেমন দ্রুত ফুলকে আনতে পারবো, তেমন পাতা হলুদ হয়ে যাওয়া এবং কুঁড়ি ঝরে পড়াও কিন্তু এই সময় বন্ধ হবে। তাই এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।